বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আসলে বাংলাদেশে যারা বসবাস করি এবং কৃষিকাজ করি তাদের প্রধান একটা সমস্যা হচ্ছে ইঁদুর। ইঁদুর আমাদের ফসলের খুবই ক্ষতি করে। শুধু ফসলেরই ক্ষতি করে তাই নয়, ইঁদুর আমাদের বাসা বাড়িতেও অনেক ক্ষয়ক্ষতি করে থাকে। তাই আমি আজকে আপনাদেরকে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে যে এই যে আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা একটা ইঁদুর মারার কল। এই যে আমি খুব সুন্দর করে এটাকে ভুসি দিয়ে বেঁধেছি। আপনারা যদি লক্ষ্য করেন যে এটা হচ্ছে ভুসি দিয়ে যে মশারির মতো যে নেটটা পাওয়া যায়, এই নেট দিয়ে আমি ভুসিটাকে খুব শক্ত করে বেঁধে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন। তারপরে এই কলটা খুব সূক্ষ্মভাবে, এই যে দেখা যাচ্ছে যে মাথা একদম দেখাই যায় না, মানে খুব সূক্ষ্মভাবে মাথাটা লাগিয়ে দিয়েছি। এই হচ্ছে আপনার শিক বলে, লোহা জাতীয় একটা শিক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। খুব কম দাম, ষাট পঁয়ষট্টি টাকা বা সত্তর টাকা নিতে পারে, এর বেশি নিবে না। আমার এই কলটা অবশ্য পুরান হয়ে গেছে গা। আমার এই যে পেয়ারা বাগান দেখতে পাচ্ছেন, পেয়ারা বাগান, শেড, এই এগুলি চারা করা হয়। হ্যাঁ, এগুলির মধ্যে আপনার এত বেশি এই গর্ত করতো, এই যে আপনারা যদি দেখেন এখনও ইঁদুরের গর্তগুলি আছে। হ্যাঁ, এই যে এই যে ইঁদুরের গর্ত, এত পরিমাণে গর্ত করেছিল যে এক আমাকে একদম অস্থির করে ফেলেছিল। মানে এমন কোনো জায়গা বাদ ছিল না যেখানে এই ইঁদুরের গর্ত ছিল না। তারপর দিয়ে আমি বিভিন্ন ইঁদুরের যে বিষ পাওয়া যায় ওগুলি ব্যবহার করেছি। তারপরে এই গ্যাস ট্যাবলেট যেটা এই গর্তের ভিতর ঢুকিয়ে দিলে ইঁদুর মারা যায়, এগুলি দিয়ে অনেক নিধন করেছি। কিন্তু আসলে কাঙ্ক্ষিত যে লক্ষ্য সফলতা সেটা আমি পাচ্ছিলাম না। যাই হোক, তারপর আমি আমার মাথায় ঢুকে যে আমি কিছু ভুসি এনে রাখছিলাম একটা ক্যারেটের মধ্যে, ওই ক্যারেটটার নিচ দিয়ে ইঁদুর গর্ত করে ক্যারেট কেটে তারপরে আমার এই ভুসিগুলি নিয়ে যায়। তখন আমার মাথায় ঢুকে যে যেহেতু ভুসির প্রতি সে এতই বেশি আকৃষ্ট, অতএব ভুসি দিয়ে মনে হয় এই ইঁদুরগুলিকে নিধন করা সম্ভব। তারপরে আমি এইভাবে পাঁচটা এই কল, ইঁদুর মারার কল আমি বাজার থেকে কিনে নিয়ে আসি এবং পাঁচ জায়গায় দিয়ে দিই। এবং আশ্চর্যজনক বিষয় হচ্ছে যে আমার সামনেই এই সন্ধ্যার পরে দিই সবটির মধ্যে ইঁদুর লেগেছে।
এইভাবে আমি এক সপ্তাহের মধ্যেই আমার বাগানের এবং বাসে ঘরের দোকানের সমস্ত ইঁদুরকে আমি এক সপ্তাহের মধ্যে নিধন করে ফেলি। তাই আমি যারা ইঁদুর দ্বারা নির্যাতিত হচ্ছেন তাদের উদ্দেশ্য বলবো যে আপনারা এই কলটা সবচেয়ে সস্তা এবং দীর্ঘদিন কিন্তু টিকে। আমার এই কলটার বয়স প্রায় মনে হয় এক বছরের বেশি হয়ে গেছে, এখনও কিন্তু এটা দিয়ে আমি ইঁদুর মারতেছি। আমার আরও চারটা আছে, হয়তো ওইগুলা আমার প্রয়োজন হয় না, একটা হলেই আমার এখন চলে, কারণ মাঝে মধ্যে দুই একটা যদি আসে তাহলে এটা দিয়ে আমি নিধন করে থাকি। তো আপনাদের প্রতি আমার এই সাজেস্ট হচ্ছে যে আপনারা এই ধরনের ইঁদুর মারার যে কল আছে দীর্ঘদিন ব্যবহার করা যায়, দামে সস্তা। এবং এই যে এই যে ইয়াটা এটা দেখতে পাচ্ছেন, এটা একটা বাড়ি মারে এই দিক থেকে এদিকে চলে আসবে, ঠিক আছে। এই যে এই কাবারটা যখন টান দিবে তখন ওই সিটকিটা বাড়ি দিবে, এবং এর বাড়ি এতই শক্তিশালী যে এক বাড়িতেই যদি লাগে তাহলে এক বাড়িতে আর ইঁদুর ছুটে যাওয়ার কোনো শক্তি পাবে না এবং মারা যায়, জায়গাতেই মারা যায়। অতএব এই ইঁদুর মারার যন্ত্রটি আপনারা ব্যবহার করতে পারেন। আসসালামু আলাইকুম।